আমার প্রতি মিনিটের হিসাব হয় আমার প্রতি মুহূর্তের হিসাব হয় আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব হয় তাহলে আমার আবার অফসর কোথায় আমার আবার ছুটি কোথায় আজকে আমার মাদ্রাসা বন্ধ হয়েছে আমি লম্বা বয়ান করছি ছাত্রদেরকে সাড়ে চারশো ছেলে ছুটি দিছি সকালবেলা তা আমি এটা বলছি বাবা আমাদের কোনো ছুটি নাই যে সবক ইয়াদ হই উস্কি ছুটি না মিলি আমাদের বুজুর্গরা এটা বলে যারা আখেরাতের সবক মুখস্থ হয়েছে যে কলিজার মধ্যে এটা মুখস্থ হয়েছে যে আমারে মরতে হবে আমারে জান্নাতে যাইতে হবে আমারে কবরের আজাব থেকে মুক্তি পেতে হবে জাহান আজ থেকে মুক্তি পেতে হবে তার আবার ছুটি কিসে আমি ছুটি কাটাইলে হবে না আমারে বাড়ি থাকলেও ফজরের নামাজ পড়তে হবে মাদ্রাসায় থাকলেও পড়তে হবে বাজারে থাকলেও পড়তে হবে বিমানে থাকলেও পড়তে হবে আমার আবার ছুটি কি আমার কোনো শুক্রবার নাই আমার কোনো একুশে ফেব্রুয়ারি নাই আমার কোনো ষোলোই ডিসেম্বর নাই আমার কোনো ছাব্বিশে মার্চ নাই আমার কোনো ছুটি নাই আমার প্রতিদিনই ডিউটি আমার নামাজ প্রতিদিনই আমি হালাল পথে চলতে হবে প্রতিদিনই আমার চরিত্র হেফাজত করতে হবে প্রতিদিনই কারণ আমার কলিজার মধ্যে এটা বুঝে আইসে যে আমার আখেরাত আছে আমার পরকাল আছে আমাকে মরতেই হবে অতএব যেসকে সবক ইয়াদ হইস কি ছুটি না যার সবক ইয়াদ হইছে মানে আখেরাতের পড়া মুখস্থ হয়েছে আখেরাত কলিজার মধ্যে ঢুকছে তার আবার ছুটি নাই। তার ছুটি ছুটি হলো না ফরমানের যে মনে করছে আমি এখন মুক্ত স্বাধীন আমার আব্বা যেহেতু আমার কিছু বলে না আমি নারী দেখতে থাকি আমার মা যেহেতু আর কিছু বলে না আমি এখন ছবি দেখতে থাকি আমার গ্রামবাসী কেউ আমারে ডাকে না আহ তোমারে কেউ ডাকে না বাবা তোমার চুল জানোয়ারের মতো তোমার চুল বেইমানের মতো তুমি পেশাব করে টয়লেটে ঢিরা কুলুক টয়লেট পেপার ব্যবহারের গুরুত্বও নাই পাক না ফাকের ধারণা নিজের মাকেও দেখো মানুষের বেড়িরেও দেখো আপন বোনকেও দেখো রাস্তার মেয়েকেও দেখো ওই দেখেন ওই ওরা কথা বলতে মানে কিছু ছেলে থাকে অসভ্য যে শক্ত অসভ্য মানে এটা একবারে শক্ত কিছু ছেলে এত নিকৃষ্ট বেয়াদব যে তার কথা হলো আমি হুজুর জীবনেও কারো কথা শুনি না আপনার টারে হঠাৎ করে শুনি না কি করুন হ্যাঁ হ্যাঁ বাস্তবতা এটা মানে এত বড় নিকৃষ্ট বে আদব যে আমি আসছি হুজুরে নিয়ে খিচুড়ি খাইতাম হ্যাঁ যেহেতু আপনাদের কথার কারণে দেরি হইতেছে দেখতে বইয়া রইছি নিরুপায় হইয়া কথা বুঝছেন না হ্যাঁ কাজে আমি যেহেতু কারো কথা শুনি না আমি নজর রাখি ছেলে মিয়া এটা আমার সারা জীবনের অভ্যাস এজন্য আমি আমি এক মিনিটে বলল আমি হাসা হাসি পছন্দ করি আমরা আমাদের এই ছেলেদেরকে ফিরাইতে হবে আমাদের এটা সিদ্ধান্ত নিঃস আলহামদুলিল্লাহ আমরা আমাদের মাদ্রাসায় আমার যে ক্যান্টনমেন্টের মাদ্রাসা এই আট তারিখ গত শনিবার আল্লাহর দয়ায় আমরা শুধু ১৬ বছর থেকে তিরিশ বছর যাদের বয়স এমন ছেলেদের আলাদা ইসলাহী মজদিস করছি সকাল দশটা থেকে সাড়ে চারটা পর্যন্ত আমার মাওলানা ইয়াহিয়া বয়ান করছে আমরা বয়ান করছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব মুফতি আমজাদ সাহেব মুফতি ইউসুফ বিন ইকবাল ওনারা সব বয়ান করছেন একজন বড় ডাক্তার বয়ান করছেন ধারাবাহিক ছেলেদের চরিত্র আখলাকের উপর প্রায় ছয়শ ছেলে শুধু এই বয়সী আসছে শুধু নওজওয়ান ষোলো থেকে তিরিশ তিরিশের নিচে এবং আমরা আরও বড় স্বপ্ন আছি তো বললাম যে এটা আমার ইচ্ছা আমার ছেলেরা বদলাইতো আল্লাহর দয়া ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই আজকে অভিভাবকরা সন্তানকে ছেড়ে দিছে ষোলো বছরের একটা ছেলেকে এবার নিয়ন্ত্রণ করতে পারে না এবার একটা বাপ হয়েছে বেটা অপদার্থ কথা কার বেটা আইসে কত আর বন খাইতো আর বিড়ি খাই গপ মারে ফালতো তোমার তোমার চোদ্দ বছরের একটা ছেলেকে তুমি এক ওয়াক্ত নামাজ পড়াইতে পারো না তুমি একটা বাপ হইস বেড়া তোমার চোদ্দ বছরের মেয়েটাকে পর্দানসীন চরিত্রবান বানাইতে পারলা না তুমি একটা মা হইস ফালতু থাক জিন্দিগি বুঝেই না বাপের কলিজার মধ্যেও দুনিয়া সন্তানের কলিজার মধ্যেও বিড়ি খায় ফুতেও বেড়ি চায় আর কি টেলিভিশন চায় ফুতে অসৎ বন্ধুদের সাথে একসাথে বসে মোবাইল চায় খালাস বরাবর বরাবর যার কারণে বাপেও বুঝে আমার সন্তানের ডাক দিয়ে লাভ হইতো না আমি ডাক দেব কেন সেই হিম্মত সাহস তো থাকতে হবে কলিজার ভিতরে ফিকির আখেরাতের যার আছে যে পরকালকে বিশ্বাস করে খবরকে বিশ্বাস করে তার চোখের পানি পড়ার কথা সে চিৎকার করার কথা যে তুমি আমার সন্তান বাবা তুমি যদি জাহান্নামি হও আমি বাপ এটা কেমনে সইব কেমনে সইব আমি আমার ছেলে হইয়া যদি মুসলমানের ঘরে জন্ম নিয়া যদি আমার ছেলে কোনোদিন ফজরের নামাজ না পড়ে আমার এই জিন্দিগির অর্থ কি আর আমার ফুতের জিন্দিগির অর্থ কি আমি কিসের বাপ আমার ফুতে কিসের মুসলমান কার ঘর এটা যে ঘরে সবাই নামাজ না পড়ে ঘুমায় এ ঘর তো নাফরমানের ঘর এ তো সাপ বিচ্ছুর ঘর এ তো কুকুর বিড়ালের ঘর জন্তু জানোয়ারের ঘর আল্লাহ নবী বলছে যে ঘরে আল্লাহর জিকির নাই খোদার কুসম নবী বলছে ওইটা কাল বাইতিল খারিফ সারা বাড়ি আলগা বাড়ির মতো যে বাড়িতে মানুষ থাকে না কুত্তা থাকে বিলাই থাকে সাপ থাকে বিচ্ছু থাকে কেচ্ছা থাকে বেটা মানুষ থাকে না মানুষ থাকে না বেডিও বেফর্দা দা বেডাও ব্যাপর মাও নামাজ নাই বাফেরও নামাজ নাই জিরো নামাজ নাই ফুতের বউরও পর্দা নাই ফুতেরও পর্দা নাই মা কি করে সবাই খায় ঘুমায় পেশাব পায়খানা করে যার যে যার যে মতো ফুতের চুল ফুতের মতো বাপের চুল বাপের মতো জির বোরকা জির মতো মার বোরকা মার মতো এটা পরিবার হলো কেমনি কথা বুঝেন এটা পরিবার হলো ওটা এটা একটা ফ্যামিলি হলো কি আমার আমার আমরা আমি আমার বউ আমার চারটা ছেলে কারণ সবাই যদি আলগা আলগা হয় তো তো আমার এটা ফ্যামিলি কথা বলে না কারণ আমার চুল একরকম আমার ফুতের চুল আরেক রকম মার বোরকা কালো জির বোরকা রঙ্গিলা তো তো এটা ফ্যামিলি হলো কেমন কার লগে কার মিল এটা তো কোনো পরিবার না এটা তো বেসেলা এটা তো সব বেসেলার না এগুলো এটা মনে হোস্টেলে না থাকে এক একজন এক আপনারা ভাবেন আর কত বছর বলবো আপনাদেরকে বলেন কত বছর আর বলবো এই জিন্দিগিও তো ক্লান্ত হয়ে গেছে এই জন্য বাপ ছেলেরা বাবা কেন নষ্ট হয়ে যাচ্ছ বলো বাবা কেন নামাজ পড়ছ না বাবা আল্লাহর সাথে আল্লাহকে নারাজ করে কি এই পর্যন্ত কে তোমা করে ইজ্জত করে চলো আমি তো এখনো বলছি নবীনগর আমি বলছি একটা না ফরমাত ছেলে আসো এখন আসো তুমি চলো তোমার লগে আমি আমরা দুইজন একসাথে কোম্পানিগঞ্জ হাঁটি কালকে দেখি তুমি দেখো মানুষ কারে ইজ্জত করে আর করে তুমি চলো আমার বাদ দাও একজন মাদ্রাসার তালে বে ঠিক আছে আমার ওয়াজ অনেক মোবাইলে আছে আমার মানুষে সিনে ঠিক আছে আমি আমার বাধ্য একজন তালে বেলেন দেই একজন মাদ্রাসার ছাত্র দেই যে নামাজ পড়ে অথবা মাদ্রাসার ছাত্র বাধ্য এলাকার যেই ছেলেটা নামাজ পড়ে স্কুলের হোক অরে আর তোমার মতো যারা নামাজ পড়ো না নফর মান একসাথে হাঁটো চলো দেখো মানুষ কাকে সম্মান করে দেখ বেটা তোর কিছু অসৎ বন্ধু ছাড়া তোর দিকে কোনো জানোয়ারও ফিরা চায় না বেটা তোর দিকে কোন চরিত্রহীনের দিকে কোন লম্পট কোনো নেশাকর নেশাখোর গাঞ্জাখুরের দিকে কোন বিড়াল ফিরে তাকায় না আমি ওই আমাদের বাংলাদেশের একজন বড় বুজুর্গ হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি অনেক সুন্দর বয়ান করে দরদ মাখা বয়ান এ ওনার বয়ান আমি নিজে শুনছি উনি বলছে শুকর সকালবেলা যখন ঘুম থেকে ওঠে উনার বয়ানের তো শুকর চোখ একসাথে মেলে না মানে আমরা যেন চোখ খুলি না ঘুমের থেকে শুকর একসাথে চোখ মেলে না মানে পুরাটা খুলে আয় না আর কি একটু একটু করে খুলে একটু এরকম আস্তে আস্তে চোখ মেলে মানে একটু একটু করে চোখ মেলে উনি বলছেন কিতাবে লিখছে যে শুকর এরকম আস্তে আস্তে চোখ মেলে কেন একটু একটু করে শুকর বারবার বলে এই চোখ মেলবার সময় আল্লাহ আমার কোনো বেনামাজি কোনো নাফরমান যেন আমার চোখে না পড়ে এই জন্য আস্তে আস্তে চোখ